এই ঠান্ডার মধ্যে আমরা এখন গাড়ি দিয়ে ভ্রমণ করতেছি। মূলত ভাইয়ের বাচ্চাটা অসুস্থ, তো বরফে এসে যদি আপনি বরফ নিয়ে মজা না করতে পারেন তাহলে কিভাবে হবে? হ্যাঁ, আ বল ধরে ফেলছি। এখন খুব ভালো লাগতেছে, ইজি হয়ে গেছে। তবে সাইকেলটা এতটা সুবিধার না, এক সাইড হয়ে গেছে। এই মসজিদটা মাঝে মধ্যে বন্ধ করে দেয়, তো আপনাদেরকে একটু মসজিদের ভিতরটা দেখাই। সুবহানাল্লাহ। क्या कितना लेते हैं इन लोगों ने? तीन सौ एक दिन के लिए, मतलब अभी जाकर शाम वापस देना है, तो इसके लिए गारंटी क्या है? मतलब कोई गारंटी चीज़ देना होता है? ओ अच्छा अच्छा, अपना शूज़ इधर रख के यहाँ से शूज़ लेकर जाओ। अच्छा ठीक है, आप आप चेंज करिए। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সবসময় মতো আবার আরেকটি ব্লগে। তো আজকে এখন সময় নেই, আমার জন্য তিনজন ব্যক্তি অপেক্ষা করতেছে, আগে ওখানে যাই, তারপর আপনাদেরকে বলতেছি যে আজকে তারিখ কত এবং কোথায় যাচ্ছি। আসসালামু আলাইকুম। यहाँ पे और एक बंदा थे ना कल, और एक भाई थे ना, वो कहाँ पे? अच्छा, तो इनके पास ये कह देना कि जो मैं बांग्लादेश से आया साइकिल, मैं अपना सामान रख के जा रहा हूँ, मैं कलम जा रहा हूँ, कलम से कल वापस आएंगे, मैं उनको कह दिया कल, ठीक है। तो ये सामान बस थोड़ा साइड में रखिए, हैं ठीक।
دغه ته ځئ،
हाँ हाँ
سفر ځئ،
हाँ हाँ, मैं कलम जा रहा हूँ, आज घूमेंगे, कल वापस आएंगे। ये मेरा सामान है और हाँ हाँ हाँ, तो ये मेरा साइकिल है, बस इनको कह देना कि बांग्लादेश वाला का सामान, ठीक। हाँ, चाबी रूम वूम सब कुछ ऊपर है, ठीक है। सामान को थोड़ा साइड में रख दीजिए। ओके, सलाम अलैकुम। তো এখন আপনাদেরকে বলি, মূলত যাইতেছি হচ্ছে কালাম ভ্যালি। এখানে আরও তিনজন ভাই আছে, গতকালকে রাতে গল্প করলাম তাদের সাথে, পরে বললাম যে চলেন আমরা সবাই ঘুরতে যাব। আর আজকে হচ্ছে রবিবার, তাদের দোকান আছে এখানে, বিরিয়ানির দোকান। হয়তো লাস্ট ভিডিওতে দেখছেন যে রাত্রেবেলা যে বিরিয়ানির দোকানে গিয়ে খাইছিলাম, ওই বিরিয়ানির দোকানদার ভাই আজকে তাদের বন্ধ। পরে বললাম যে চলেন আমরা একটা ট্রিপ দিয়ে আসি। তো আমার সাইকেল ব্যাগ ট্যাগ সব রেখে আসলাম। এখন এই যে এখান থেকে গাড়িতে উঠবো, কালাম ভ্যালি যাব। আর আজকে হচ্ছে রবিবার উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো সব কিছু মিলিয়ে ভালোই ছিল। এখানে শাকসবজির বাজার দেখা যায়, পরে আপনাদেরকে ওনাদের সাথে পরিচয় করাই দিব। আমার গাড়ি চলে আসে। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, থোড়া লেট হো গয়া। ওকে, বিসমিল্লাহ। তো যাই হোক, আমার সাথে আছে হচ্ছে ইকরাম ভাই, বহুত বহুত শুক্রিয়া ভাই। তো ভালো হয়েছে এটাই যে ওনাকে আমি বলে রাখছিলাম যে গাড়িতে সামনে সিট পাবেন ওই গাড়িতে যাব আমরা। তো উনি আমার জন্য সামনে সিট ব্যবস্থা করছে। এখন কালাম ভ্যালি যাওয়ার মুহূর্তে অনেক অনেক সুন্দর জায়গাগুলা আপনাদেরকে দেখাইতে পারবো। ভিডিও কন্টিনিউ করেন। দেখেন কি সুন্দর রাস্তা, তার পাশে হচ্ছে এই উঁচু উঁচু পাহাড়। সামনে যখন যাব তখন আরও বেশি সুন্দর আসবে ইনশাল্লাহ। আর খালি চোখে দেখতে এখানকার পরিবেশ অন্যরকম সৌন্দর্য। দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চাগুলো যাইতেছে, আমার সাথে দুষ্টুমি করতেছে। আল্লাহ হাফেজ, মাশাআল্লাহ। তো আমরা চলে আসছি হচ্ছে বাহরাইন। এই বাহরাইন বলতে সৌদি আরবের সাথে যে বাহরাইন এটা না, এটা হচ্ছে পাকিস্তানের বাহরাইন। দেখেন এখানকার সৌন্দর্য, ওই যে পাহাড়টা দেখেন কি বিশাল সুন্দর। ওখানে সম্ভবত বরফ অলরেডি পড়তেছে, স্নোফল হচ্ছে। আর এই দেখেন এই যে গ্রামটা, এটার নাম হচ্ছে বাহরাইন। এখানকার রাস্তার অবস্থা দেখেন, ও ওটা মানে অল্টারনেটিভ রাস্তা বানাইছে। এখানে ল্যান্ডস্লাইড হচ্ছে দেখা যায় প্রচুর, দেখছেন পাথর টাথর ভেঙে পড়া। পাহাড়ে রাস্তা তৈরি করা যে কি বিশাল চ্যালেঞ্জ, হুম অনেক রিস্কি রাস্তা। যাই হোক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি যে আল্লাহ তাআলা অনেক কিছু দেখানোর সুযোগ দিচ্ছে। তো এই জায়গার নাম হচ্ছে তো বাহরাইন। তবে এখানে একটা দুঃখজনক ঘটনা যেটা শুনলাম, দুই হাজার আট সালে এখানে বিশাল বড় বন্যা হয়েছিল। আর ওই যে দেখেন উপরে তারা জিনিসপত্র নেওয়া আসার জন্য লিফট সিস্টেম বানায় নিছে। তো এই দুই হাজার আট সালে বন্যা হওয়ার পরে এইখানকার সব কিছু অনেকটা ধ্বংস হয়ে গেছে। দুই হাজার পাঁচের পরে পাকিস্তানে অনেক অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়, যেমন কাশ্মীরে হয়েছিল হচ্ছে ভূমিকম্প, এইখানে হলো বিশাল উঁচু পানি, প্রায় উনি বললো যে এটা আর কি যে প্রায় একতলা ভবন পর্যন্ত ডুইবা গেছিল পানিতে। এখন চিন্তা করেন কি পরিমাণ পানি হয়েছিল। তো আমাদের গাড়িটা একটু ব্রেক করছে, আর আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এই ব্রিজগুলা, ওই যে বাড়িঘরগুলো আমার এত সুন্দর ডিজাইন। আমাকে বললো যে আমরা যখন কালামে পৌঁছাবো তখন এরকম বাড়িঘর দেখতে পারবো। দেখেন ওই পাহাড়ের উপরে বরফ পড়ে কি সুন্দর লাগতেছে। আর এখানকার পরিবেশটা দেখেন। এই জন্য আপনাদেরকে আমি বলি, যখন সুযোগ হবে ডেফিনেটলি ঘুরে যাবেন, অত্যন্ত ভালো লাগবে এই পরিবেশগুলো দেখা। প্রকৃতি কখন সে তার নিজের রূপ পরিবর্তন করবে তা আমরা বলতে পারি না। ওই যে দেখেন সামনে ল্যান্ডস্লাইড হইয়া মাটি নিচে পড়ার পরে কি সুন্দর হয়ে গেছে এই জায়গাগুলা। আমি যদি না আসতাম তাহলে মনে হয় লসই হইতো। দেখেন এইখানে বরফ পড়ে পানি জইমা কেমন হয়ে রয়েছে, সুবহানাল্লাহ। ওয়াও, এইখান থেকে দেখেন পাহাড় আর পাহাড় এবং সাদা, সব সাদা হয়ে গেল।
একবার কখন যে আরো উপরে যাব ভাই, আমার তর সইতেছে না। আজকে কালামের সৌন্দর্য দেখেন, আরো সৌন্দর্য সামনে রয়ে গেছে। মানে কি বলবো, আজকে মনে হচ্ছে যেন আমার পাকিস্তান ভ্রমণ সার্থক হয়ে গেল। কখনো আমি এত সৌন্দর্য দেখি নাই। যাই আরো আগে যাই, আপনাদেরকে দেখাবো। কালামে যাত্রাপথে আপনারা এরকম ছোট ছোট খাবারের দোকান পাবেন, এখানকার মানুষের সৌন্দর্য দেখতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন, বাড়ি ঘরগুলোর ডিজাইন দেখতে পারবেন। মানে সব কিছু মিলিয়ে এই রোড ট্রিপটাই, কালাম যাওয়ার রোড ট্রিপটাই হবে এক অপরূপ সৌন্দর্য। যখন গরম হবে তখনও সুন্দর, যখন ঠান্ডা হবে তখনও সুন্দর। সেই সাথে যেটা আমি সবসময় বলি, যেই জায়গা প্রকৃতি সুন্দর সেই জায়গা সবসময় সুন্দর। তো আমরা যত সামনে যাইতেছি তত সৌন্দর্য মিলতেছে। এই যে দেখেন কি পরিমাণ বরফ পড়ে আছে এখানে, আধা ফিট এক ফিট উঁচু। এই দেখেন এখানে নদী সাদা হয়ে গেছে, কি পরিমাণ ঠান্ডা, গাড়ি থেকে বের হইলে বোঝা যাবে। এই যে ঘর বাড়ি কি সুন্দর হয়ে রয়েছে, সুবহানাল্লাহ। মালাম জাব্বা গেলাম, বাট এত পরিমাণ বরফ দেখি না এখানে যেরকম দেখছি। বাট এইখানে নিচু, মালাম জাব্বা থেকে নিচু, বাট বরফ অনেক বেশি এখানে। তো আমরা চলে আসছি এখন কালাম বাজার। এটাকে নতুনই নাকি তৈরি করা হয়েছে, আর প্রচুর হোটেল, সেই সাথে তুষারপাত, মানে সৌন্দর্য অন্যরকম। আমরা আজকে গাড়ি থেকে ওঠার পরে সিদ্ধান্ত নিব কোথায় কোথায় যাব। নেই নেই কই বাত নেই। তো ভাই চলে আসলাম কালাম ভ্যালি। ওয়াও, কি সুন্দর দেখেন, শরীরে তো বরফ পড়তেছেই, পড়ুক পড়ুক, আরো বেশি বেশি বরফ পড়ুক। আর এখানকার সৌন্দর্য সুবহানাল্লাহ, কি পরিমাণ বরফ পড়ে আছে। আমি আইসা লস হয় নাই ভাই, একবার তো চাইছিলাম যে কালাম না এসে চলে যাব, বাট এখন তো বিন্দাস লাগতেছে, সুবহানাল্লাহ। তো আমরা এখন ভাইয়ের এক বন্ধুর এখানে যাব, এখানে ব্যাগ ট্যাগ রাইখা তারপরে আমরা ঘুরবো আর আপনাদেরকে কালাম বাজারটা দেখাই। না মেরে পাস है, মেরে পাস है অলরেডি, মেরে পাস है, मैं मैं ইউজ नहीं कर रहा हूँ। উনি আমাকে গ্লাভ দিতেছে, আমার কাছে গ্লাভ আছে, আমি ঠান্ডা এনজয় করতেছি, मैं ये सर्दी এনজয় কর रहा हूँ। তো দেখতেই পাচ্ছেন এখানকার সৌন্দর্য, বাজার সদাই, তারপরে আছে হচ্ছে ফল, অনেক ফল আছে এখানে, বিশেষ করে তাদের ভাষা যেটাকে কেনু বলে আর কি, কমলা, মালটা, আপেল, ওগুলো প্রচুর। আর যেদিকে তাকাবেন শুধু বরফ আর বরফ। তো আমরা আসছি হচ্ছে ইকরাম ভাইয়ের ফ্রেন্ডের দোকানে, ওনারা হচ্ছে আলাদা জুতা পরে নিতেছে। আপনারা যদি কখনো বরফ অঞ্চলে আসেন তাহলে এক্সট্রা যে জুতাগুলো আছে যেগুলোতে গ্রিপ সিস্টেম, ওগুলো পরে নেবেন, তাতে স্লিপ হওয়ার সম্ভাবনা খুব কম। তো খুব ভালো লাগতেছে। আর মজার ব্যাপার হচ্ছে উনি বললো যে মাত্র দশ মিনিট হয়েছে যে এই স্নোফল হইতে শুরু করছে। তো আমরা আগে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ঘুরার মানে বিভিন্ন স্থানে ঘুরতে যাব। আপনারা যদি কালামে আসেন তাহলে এইসব জায়গাতে, শুধু কালাম না, যত বরফের জায়গা আছে এখান থেকে আপনি জুতা রেন্ট মে নিতে পারবেন, যতদিন চান ততদিন, জুতার উপরে ডিপেন্ড করে। क्या कितना लेते हैं इन लोगों ने? तीन सौ एक दिन के लिए, मतलब अभी जाकर शाम वापस देना है, तो इसके लिए गारंटी क्या है? मतलब कोई गारंटी चीज़ देना होता है?
दस रुपये
ओ अच्छा अच्छा, अपना शूज़ इधर रख के यहाँ से शूज़ लेकर जाओ। अच्छा ठीक है, आप आप चेंज करिए, आपको कौन सा चाहिए?
अभी नहीं, अभी नहीं लेना, अभी हम जाएंगे वहाँ पे।
अभी नहीं? अच्छा अच्छा ठीक है, बाद में आएंगे हम लोग। ওকে আচ্ছা, তো এখানে সিস্টেম হচ্ছে তিনশো টাকা পাকিস্তানি রুপিতে, আপনার নিজে জুতা রেখে যাবেন, ওইটা নিয়ে যাবেন, ওইটা দিয়ে আবার এটা নিয়ে যাবেন। সিস্টেম খুব সুন্দর। এখান থেকে দেখেন সৌন্দর্য, সেই পাহাড়, যেদিকে তাকাবেন শুধুমাত্র বরফ এবং মেঘে ঢাকা। কি সুন্দর, সুবহানাল্লাহ। এই এই বিল্ডিংয়ের অবস্থা দেখেন, এই বিল্ডিং পুরোটা বরফে মনে হচ্ছে যেন সুইমিং পুল, বরফের সুইমিং পুল হয়ে গেছে। আর এইগুলা বরফ কিন্তু আমাদের ফ্রিজের মতো না, এগুলা ভিন্ন রকম হয়, এগুলো প্রচুর স্লিপারি, ইয়ে বহুত জ্যাদা স্লিপারি হতা है। তো যাই হোক, আমরা তিন ভাই চলে আসলাম, বিসমিল্লাহ বলে খাই। খাবারের মধ্যে আছে হচ্ছে রুটি, আমরা যেগুলোকে নান রুটি বলি, পাকিস্তানে সেটাকে শুধু রুটি বলে। আর সেই সাথে আছে হচ্ছে কারাই, কারাই আর কাড়াই, কারাই উচ্চারণ করতে কষ্ট হয়, সমস্যা নাই, বিসমিল্লাহ বলে শুরু করি। ওকে, বিসমিল্লাহ। তো আমরা খাইলাম। ওই যে সামনে এই মসজিদ মে যাएंगे हम লোগ। দেখেন কত সুন্দর একটা মসজিদ। আজকে আমরা এখন জোহরের নামাজ পড়বো। অবস্থা দেখেন, পানি ময়লা, পানি ময়লা পানি পর্যন্ত শক্ত হয়ে গেছে। আর এইখানে দেখেন ঠান্ডা পানি যাচ্ছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, কত সুন্দর, কি যে ভালো লাগতেছে আমার। দেখছেন কত সুন্দর সুন্দর আরবি আরবি হরফ লিখে রাখছে। দেখেন এই মসজিদটা কত সুন্দর, সুবহানাল্লাহ। সেই সাথে মসজিদের উপরে বরফ জমতেছে। আজকে যদি ভালো করে বরফ পড়ে তাহলে তো এই মসজিদের সৌন্দর্য অন্যরকম হয়ে যাবে। তো আমরা আসছি হচ্ছে মসজিদের ওয়াশরুম ব্যবহার করার জন্য। বেসিংয়ের পানি দেখেন শক্ত হয়ে গেছে গা, বরফ হয়ে গেছে। এই যে তাদের কল, এগুলো কোনো কিছু কাজ করে না, এই জন্য তারা এখানে হচ্ছে যে গরম পানি রেখে দিছে মুসল্লিদের সুবিধার জন্য। যে গ্যাস স্টোভ আছে ওইটার মধ্যে গরম করে। তো আমরা চলেন অজু করে আসি, ঠান্ডা পানিতে অজু করব, শান্তি শান্তি লাগবে। এই মসজিদটা মাঝে মধ্যে বন্ধ করে দেয়, তো আপনাদেরকে একটু মসজিদের ভিতরটা দেখাই।
সুবহানাল্লাহ, সুন্দর মসজিদ, কাজ চলমান, মানুষ নামাজ পড়তেছে। পশ্চিম হচ্ছে এই দিকে। ও, মসজিদকে গরম রাখার জন্য দেখেন কি বিশাল বড় সিস্টেম রাখছে, ভিতরে প্রচুর গরম। এই যে দেখেন, সুবহানাল্লাহ, কত পুরাতন। ভাইজান, पता है कि ये मस्जिद कितना पुराना है?
इसका सही पता नहीं है, लेकिन बहुत पुराना है।
अच्छा अच्छा, बहुत पुराना। হুম, কত সুন্দর আর্কিটেকচার, মাশাআল্লাহ। আর এটা দেখেন এখানকার মসজিদের অজুখানা কত সুন্দর। আপনি চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, আমরা আগে অজু করে নামাজ পড়ি, তারপরে বাইরে যাব। কি পুরাতন মসজিদ, কতটা ভালো লাগার বিষয় একজন মুসলিম হিসেবে, তাই না? আজকে পৃথিবী ভ্রমণ করি বলে এখানে এসে এই পুরাতন মসজিদ দেখাইতেও পারলাম আপনাদেরকে, আবার চার রাকাত ফরজ নামাজও পড়ে নিতে পারলাম। সুবহানাল্লাহ। अल्लाह को बहुत बहुत शुक्रिया, अल्लाह ने अभी तक दुनिया में ज़िंदा रखा, इसके साथ साथ इतना खूबसूरत जगह दिखाया, इतना पुराना मस्जिद में नमाज पढ़ने का तौफीक भी दिया, शुक्र अल्हम्दुलिल्लाह। तो हम लोग अभी कहाँ जा रहा हूँ?
अब हम कालाम जंगल जा रहे हैं।
আচ্ছা, তো আমরা এখন যাইতেছি হচ্ছে কালাম জঙ্গলে। হাতটা ধোয়ার পরে ভালো লাগতেছে, কিন্তু কেমন খসখস হয়ে গেছে। ওই যে লোশন দিছিলাম, লোশন চলে গেছে হাত থেকে। এই জায়গাতে যখন বরফ পড়ে শক্ত হবে তখন এখানে গাড়ি উঠতে পারে না, কোনো কিছু উঠতে পারে না, ইভেন মানুষ হাইটা উপরে উঠাও তাদের অনেক কষ্ট হয়। কালামে এসে শুধু সুন্দর সুন্দর জায়গা দেখতেছি আর ঘুরতেছি না, এর সাথে দেখেন সে ছোট সময় লজেন্স পাইলাম। ইকরাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাকে এই লজেন্স দিল। এই লজেন্সের দেখা ছোট সময়ের কথা মনে পড়ে গেছে। আপনাদের কারো কারো মনে আছে যে এইরকম লজেন্স পাওয়া যাইতো? ভাই ইয়ে কি কবর হ্যাঁ? হুম, দেখেন এই যে মানুষ এত কিছু করে, এই যে বাস্তব প্রমাণ দেখায় দেই, আমাদের মতোই শরীর ছিল, দেহ ছিল, দুনিয়া থেকে চলে গেছে। দেখেন তাদের কবরের উপরে বরফ পড়ে আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো এই হলো দুনিয়া, ঠিক আছে? আপনি দুনিয়াকে যেভাবে নেবেন, যাইতে হবে কবরেই। দেখেন বরফের মাঝখান দিয়ে আরেক রাস্তা, গাড়ি কিভাবে যাইতেছে, পুরা মানে অন্যরকম একটা ফিলিংস লাগতেছে আমার মধ্যে। আপনারা হয়তো টিকটকে একটা ভিডিও দেখছেন যে এক ভিডিওতে উর্দুতে বলে ও আল্লাহ বাঁচালে, ও আল্লাহ বাঁচালে, আইন্দা নিয়ে আয়েঙ্গে। তো এই যে জায়গাটা আছে না, এই সেই জায়গা, এই যে এখানে গাড়ি স্লিপ কাটে, এই যে এখানে গাড়ি স্লোতে স্লোতে যাইতেছে এবং অধিকাংশ গাড়ির টায়ারের হাওয়া কমায় দিচ্ছে, কারণ যদি হাওয়া বেশি থাকে তাহলে চাকা স্লিপ কাটতে পারে। আপনারা যখন কালাম ভ্যালিতে আসবেন যেখানে গাড়ি আপনাকে নামাই দিব ওই নিচে, ওই দিক থেকে ওই পাশে একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে আপনারা এদিকে আসবেন। আমরা এখন যাব হচ্ছে কালামের মূল সৌন্দর্য দেখার জন্য। আহ, কত ভালো লাগে না, শরীরে তুষার পড়তেছে, দুই পাশে এরকম সাদা বরফ, মানে সৌন্দর্যই সৌন্দর্য, সৌন্দর্যই সৌন্দর্য। বরফে আসছি, আর যদি বরফের উপরে না হাঁটি তাহলে কিভাবে হয়? এই দেখেন, বাহ, আহ, পা একেবারে বরফের ভিতরে চলে যাইতেছে। দেখেন কি পরিমাণ বরফ। এই দেখেন, এটা কি বলা হচ্ছে কালাম ভ্যালি। সুবহানাল্লাহ। আহ, কিছু দূর হাইকিং করলাম, কিন্তু কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই ভাই। কি দেখতে পেলাম, সুবহানাল্লাহ, কি সুন্দর জায়গা, আল্লাহু আকবার। এটা কি আপনারা দেখতেন ভিডিওতে, বিভিন্ন কন্টেন্টে? কালাম ভ্যালি, এই সেই কালাম ভ্যালি। আমরা শুধু হাঁটতেছিলাম, বাট পিছনের সৌন্দর্য দেখাই হচ্ছিল না। এই দেখেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর। এলো বরফে এসে যদি হ্যাঁ বরফ নিয়ে মজা না করা যায় তাহলে কি মজা, কোনো মজাই নাই। জি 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 জি, বরফে এসে যদি আপনি বরফ নিয়ে মজা না করতে পারেন তাহলে কিভাবে হবে? হ্যাঁ, আ বল ধরে ফেলছি। আল্লাহু আকবার। ওয়াও, ক্যাচ নিয়ে নিচ্ছি। वो भी मैं खाली हाथ में। বরফে আইসা যদি এরকম মজা না করেন তাহলে এগুলোর কোনো মানেই নাই। তো আমরা ওখান থেকে চলে আসছি। এই যে দেখেন বাচ্চারা, হ্যাঁ এখানে ওই ট্যুরিস্টদের জন্য ঘোড়া আছে, অন্যান্য মানুষও আছে। আর এই দেখেন বরফের প্রকৃত সৌন্দর্য, পুরো দমে এখন বরফ পড়তেছে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আসলাম, তারপরে এই সুন্দর বরফ পড়া দেখতে পারতেছি। তো এখন আমরা উপভোগ করতেছি হচ্ছে কালাম ভ্যালির সব থেকে সুন্দর যে রাস্তা আছে ওইটা, সেই সাথে স্নোফল, তার পাশে হচ্ছে এই সৌন্দর্য যে জায়গা, গাছপালা, ভাই এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর। তো আপনারা আসবেন, ভীষণ ভালো লাগবে। যত আমরা সামনে যাইতেছি ততই সৌন্দর্য। এখানে পিকনিক পয়েন্ট আছে, দেখা যায় মানুষ পিকনিক করতেছে, সেই সাথে ছবি, যার যে মনে চাচ্ছে আর কি। এই জায়গাতে ফটো ভিডিও করার জায়গাই এগুলা। আমরা সামনে আরো সুন্দর জায়গাতে যাইতেছি।
এইখানে জিপ লাইনের পরিবর্তে আপনি সাইকেল পাবেন। ওই যে দেখেন বাচ্চা সাইকেল চালায় আসছে, আমরা চালাবো, তবে এইখানে না মনে হয় আরও একটা আছে, ওইটাতে আমরা চালাবো। আপনাদেরকে একটা প্রমাণ দিয়ে দেই, যারা মনে করতেন পাকিস্তানে শুধু এইটটি সিসির বাইক কেন চালায়, এই যে দেখেন তাদের কাছে সুপার বাইকও আছে, ঠিক আছে। এই যে এখানে তিন তিনটা সুপার বাইক, আরও ভালো ভালো বাইক আছে। এটা ডিপেন্ড করা হচ্ছে যে কে ইউজ করবে। এই কি মডেল ছিল, Yamaha R N R one. তো এখন বুঝতে পারছেন যে পাকিস্তানে শুধুমাত্র এই এইটটি সিসি বাইক নেই, এইটটি সিসি বাইক মানুষ ব্যবহার করে কারণ এটাতে মানুষের সহজলভ্য, টাকা বাঁচে এবং এটা তারা সাইকেলের মতো সাধারণ যানবাহনের মতো ব্যবহার করে। এই জায়গাটা টুরিস্ট স্পট, কিছু মানুষ এখানে ঘোড়া নিয়ে যাইতেছে, মানে যে যেভাবে উপভোগ করার করতেছে। তো আমরা এদিক দিয়ে হাইকিং করে আসতেছি। যে এইখানে দেখেন টুরিস্ট স্পট, পিকনিক করা, যার যা ভালো লাগে তাই করতেছে, খুব সুন্দর। ঠিক আছে, আমরা আর কিছু দূর হাইকিং করি। এখন বরফ পড়তেছে। আর এই দেখেন দেখেন কি সুন্দর মসজিদ। বেটা ধ্যান সে, ये क्या है?
क्या आपने दुरूद शरीफ पढ़ा है?
हाँ, यहाँ पे लिखा है।
सल्लल्लाहु अलैहि वसल्लम।
अच्छा, ये गाड़ी के पीछे, माशाअल्लाह। দেখছেন গাড়ির পিছনে কি সুন্দর করে লিখে রাখছে, क्या आपने दुरूद शरीफ पढ़ा है, मतलब আপনি কি দুরুদ শরীফ পড়ছেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুম, কি সুন্দর। Okay, the Qatar charitable society, এটা কাতারের থেকে কাতারের অর্থায়নে এই মসজিদটা করা। মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা ভাই, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, সৌন্দর্য কাকে বলে। আল্লাহ তাআলা আমাকে নিরাশ করে না পাকিস্তান ভ্রমণে এই শীতের সিজনে। এই দেখেন কি সুন্দর, কিভাবে আপনাদেরকে বোঝাবো জায়গা কত সুন্দর। এই যে স্নোফল হইতেছে, ওয়াও। এটাই খুব ইচ্ছা ছিল যে একদিন আসবো, বরফের উপরে ঘুরবো, খেলা করব, ভিডিও বানাবো, দেখবো, এটা খুব ইচ্ছা ছিল। আল্লাহ তাআলা সেই আশা পূরণ করে দিয়েছেন। রাব্বুল আলামিনকে অনেক অনেক শুক্রিয়া। আমার পিছনে পাহাড়গুলো দেখেন, আমি কল্পনা করতে পারি নাই যে কালাম ভ্যালি এত সুন্দর, সুবহানাল্লাহ, ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে দুঃখজনক একটা বিষয় যে এইটাই আজকে যে ভ্রমণ ছিল, কালকে আমাদের যে ভ্রমণের প্ল্যান ছিল ওইটা মনে হয় শেষ করতে হবে, কারণ মিরাজ ভাইয়ের ছোট ছেলে অসুস্থ, বাসা থেকে ফোন আসছে, জানি না কি করব, দেখা যাক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সব ভালো করে। তবে মনে থাকবে কি সুন্দর জায়গা দেখতে পাইলাম, আল্লাহ দেখাইছে, সুবহানাল্লাহ। দেখেন যেমন সুন্দর বরফ পড়তেছে, যেমন সুন্দর লোকেশন, সেই পাহাড়গুলা টোটালি অন্ধকার হয়ে গেছে বরফের কারণে। তো আমরা এখন যাইতেছি আকাশে সাইকেল চালানোর জন্য, যেটাকে বলা হচ্ছে স্কাই রাইড, সেই উপর থেকে হচ্ছে সাইকেল চালাবো। মালাম জাব্বায় যেভাবে বেল্ট তারপরে সব কিছু পরাই দিছিল, এখানেও সেম টু সেম। তারপরে হচ্ছে সাইকেলে উঠবো, ওঠার পরে দেখি এসে হাস্যকর বিষয় হচ্ছে এত এত জায়গায় সাইকেল চালাইলাম জমিন দিয়ে, কতগুলো দেশে চালাইলাম, আর এখন আমি সাইকেল চালাবো আকাশের উপরে। চলো বিসমিল্লাহ, কেসে যাই।
ऊपर सीधा खड़ा हो, सीधा हो, बैठ जाओ।
হ্যাঁ
ये ब्रेक है, आराम से, ब्रेक जरूरत ही नहीं है।
হ্যাঁ ঠিক है ঠিক है,
अगर कैमरा भी है वीडियो बनाना। कैसा लगा?
জবরদস্ত। এইবার নেমাতুল্লাহ ভাইয়ের যাত্রা, বিসমিল্লাহ। চলো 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 চলো। হয় কি যে প্রথমবার যখন কেউ যায় না তখন এই সামনে গেলে একটু লড়ে, লড়লে পরে মানে ভিতরে একটা কেমন লাগে আর কি। যখন রিটার্ন চলে আসে তখন আবার মজা। হ্যাঁ, এই সামনে যাওয়ার পরে হচ্ছে একটু নাড়াচাড়া করে। ये भाईजान ये गर्मी में भी है यहाँ पे हैं?
हाँ, यहाँ पर चार पाँच फुट बर्फ होगा फिर भी चलती है।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
गर्मियों में तो बहुत ज़्यादा रश होता है यहाँ।
তো গরমের সময় যখন আসবে তখন হয়তো আসলে হয়তো আরো ভালো লাগে। गर्मी में यहाँ पे हवा हवा आते गर्मी में तो तो ये जो पाकिस्तान का जो झंडा है वो हिलता रहता है, हैं? बिस्मिल्लाह करके आगे जाइए और पैदल ज़्यादा घुमाइए, ठीक है? ज़्यादा पैदल घुमाओगे तो मज़ा ही कुछ और है। हाँ हाँ ठीक है, बिस्मिल्लाह, पैदल घुमाओ घुमाओ, फास्टर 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 फास्टर, और भी तेज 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 भागो तेज भागो, रेस रेस करना है। हम्म हम्म और भी तेज और भी तेज। আসলে এই ধরনের সাইকেলিং করার সময় আপনি যদি মানুষকে উৎসাহ দেন যে প্যাডেল ঘুমাও, মানে এইখানে আপনি যখন আসবেন তখন কিন্তু আপনাকে হচ্ছে যত আপনি দ্রুত এটাকে ঘুরাবেন তত এটা সৌন্দর্য। আপনি যদি এটা না ঘুরান তাহলে কিন্তু আপনার এটা সৌন্দর্য থাকবে না। ভাই চলে আসছে, পিপি आप तो बहुत जल्दी आ गया ভাই, বহুত ফাস্ট है আপনি। আমি যেহেতু একজন বাংলাদেশি, পাকিস্তানে আমার ভ্রমণের জন্য ভিসার থেকে বড় যে জিনিস লাগে সেটা হচ্ছে বাংলাদেশি পরিচিতি। এখানে প্রথমে তো বাইক দিলাম, রাইড দিলাম একবার, ওখানে ভিডিও আসে নাই ভালো। পরে যে এখানে যিনি কর্মকর্তা উনি আবার উল্টা আমাকে বললো যে বাংলাদেশ থেকে আসছেন, আরেক রাইড দেন। উনি নিজে আমাকে কি সুন্দর করে ভিডিও বানায় দিচ্ছে, যেটা আমি ইনস্টাগ্রামে আপলোড দিব এবং ইউটিউবে শর্টস আপলোড দেওয়ার চেষ্টা করবো। তখন তো আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর ভিডিও বানাইছে এই সাইকেল রাইডটার। হাত বরফ হয়ে গেছে এইবার, এখন গ্লাভস পরতে হবে আমার।
আমাদের কার্যকলাপ দেখেন, এই ঠান্ডার মধ্যে আমরা এখন গাড়ি দিয়ে ভ্রমণ করতেছি। মূলত ভাইয়ের বাচ্চাটার অসুস্থ, তো বাসা থেকে ফোন আসছে, এজন্য আমাকে দ্রুত যাইতে হবে, নাহলে আমাদের প্ল্যান ছিল আজকে এবং কালকে দুই দিনের ট্রিপ। সমস্যা নেই, মানুষ আগে, ভ্রমণ বাইসা থাকলে বহুত করা যাইব, তাই না? তো আল্লাহর কাছে দোয়া করি যেন ভাইয়ের বাচ্চাটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আর ইনশাল্লাহ আবার যখন আসবো তখন আবার দেখতে পারবো। আর আপনাদেরকে এইখানকার ওই অঞ্চলে যারা বসবাস করে তাদেরকে দেখাই। এই যে দেখেন, এখন অসম্ভব সুন্দর বরফ পড়তেছে, ভীষণ বরফ পড়তেছে। এই যে এখানে দেখেন, আসবেন আপনারা, এসে ঘুরে যাবেন। এখানে গরমের সময়ও সুন্দর, শীতের সময়ও সুন্দর, দোনো সময় অত্যন্ত সুন্দর জায়গা। ব্যাড লাক, আজকে আল্লাহ তাআলা সুযোগ দিল না আর বেশি ঘোরার কালামে। তো আমরা এখন রওনা দিই, গাড়ি সামনে করে দেখি কি অবস্থা হয়। শুক্রিয়া। এখন সন্ধ্যা, আমরা রওনা দিলাম আবার সেই ফিরে যাওয়ার জায়গায়। আর এই বরফের মাঝখানে গাড়ি নিয়ে যাওয়া কি পরিমাণ রিস্কি। এখান থেকে কমসে কম তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার যাওয়ার পরে হয়তোবা একটু মানে ভালো রাস্তা পাবো, তার আগে শুধু টেনশন, না জানি কি হয়ে যায়। এক তো বরফও পড়তেছে, আবার সাথে রাস্তা সম্পূর্ণ ভিজা। আর এই বরফের যে রাস্তা হয় এগুলো কিন্তু প্রচুর স্লিপারি। তো আমরা অনেকটা দূর আসলাম, আসার পরে দেখেন কি সুন্দর জায়গা। এই দেখেন, দেখছেন পানি পড়তেছে, ওখানে আবার গ্লাস দেওয়া আছে, যারা যাতায়াত করে তাদেরকে যেন পানি পান করতে পারে। মাশাআল্লাহ, কত সুন্দর পাহাড় থেকে পানি আসা, ফ্রেশ পানি। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা রাইড দেওয়ার পরে অবশেষে আসলাম সেই মিঙ্গোরা টাউনে। এখন আমরা যাইবো আগে খাইতে। আজকে একটু ভিন্ন খাবার খাওয়ার চেষ্টা করব, ওইটা খাওয়ার পরে তারপরে বাসায় যাওয়ার চেষ্টা করব। তো আমরা এসে আগে খাই। এই দেখেন, আজকে অনেকদিন পরে গরু মাংসের বিরিয়ানি পাইলাম। আল্লাহর কাছে শুক্রিয়া যে চিকেন বিরিয়ানি রেখে এখন গরু মাংসের বিরিয়ানি পাইছি। ভাইজান শুরু করিয়ে শুরু করিয়ে, पहले खाते हैं उसके बाद जो करना है। अगर पेट में खाना है तो केटू में भी जा सकते हैं, कोई मुश्किल नहीं। তো খাওয়া দাওয়া করে আজকে আর হোটেলে যাচ্ছি না, ভাইদের বাসায় যাব। উনিও বলতেছে চলেন। আর কালকের আরেকটা প্ল্যান আমরা করতেছি, যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ কালকে আরেকটা প্ল্যান, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে আর কি, কালকে আরেকটা সুন্দর জায়গা যাওয়ার প্ল্যান আছে। পাকিস্তানে বাংলাদেশি বললে কত কিছু হয়। এই যে আমার হাতে ব্যাগ দেখতেছেন, এটার মধ্যে মিষ্টি আর হচ্ছে বিস্কিট। ওই যে ভাইদের বাসায় যাব, ওই ভাইদের বাসায় যাব যেহেতু, একজন্য মিষ্টি মিষ্টি কিনে নিলাম। পিছে দোকানে গেছি পরে জবরদস্তি, যখন শুনছে বাংলাদেশি তখন মিষ্টি খাওয়াইতেছে, এটা খাওয়াইতেছে, বলতেছে যে এটা কোনো টাকাই লাগবে না। পরে জোর কইরা, অনেক জোর করে টাকা দিয়ে আসলাম। তো এগুলো প্রতিনিয়তই হয় মানে। এবং উনি বলতেছে যে আপনার কাছে যদি বাংলাদেশি কোনো টাকা থাকে তো আমার দেখাইন তো, আমি সাথে নিয়ে আসিনি, নাহলে কিন্তু ঠিকই দেখাইতাম। তো এই হলো অবস্থা পাকিস্তানে। পাকিস্তানের মানুষদের আমি প্রচুর বিশ্বাস করি। কেন? কারণ পাকিস্তানে আমি যেভাবে টাকা উত্তোলন করি সেটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকায়। তারপরে কখনো যদি কাউকে বলি যে আমার কিছু টাকা লাগবে উঠায় দেন, ওদের অ্যাকাউন্টে দিয়ে দেই, ওরা নিজেরাই আমার আইনা দেয়। বিশ্বাসের দিক দিয়ে অনেক, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, পৃথিবীর সব মানুষ সেম না। তবে পাকিস্তানে এইটুকু বলতে পারি যে অন্তত পক্ষে একশো জনের মধ্যে নব্বই জন বিশ্বাসী পাবেন। কোনো কোনো টেনশনই করি না আমি। এই জিনিসগুলো মানে আমার অত্যন্ত ভালো লাগে পাকিস্তান ভ্রমণে, আমি টোটালি ফিল ফ্রি। আর আরেকটা জিনিস আমি ভিডিও করতে করতে ভুলে গেছিলাম, ওইটা হলো যে ওই যে সাইকেলে যে আমরা উঠছিলাম, ওই সাইকেল ওখানে লেখা হচ্ছে যে এক হাজার টাকা, কিন্তু তারা রাখছে হচ্ছে পাঁচশো করে। চারবার দিছি দুই হাজার টাকা, মানে পাকিস্তানি রুপিতে। তো ওইটাই ভুলে গেছিলাম ব্লগে বলতে। তো ভাই ভাইদের বাসায় চলে আসছি, দেখেন কি সুন্দর বাসা, এবং বাহিরের পরিবেশটা আপনাদেরকে কালকে পরবর্তী ব্লগে দেখাবো। বাহিরে খুব সুন্দর জায়গা, আপনি রাতে তো এই জন্য মানে ততটা সুন্দর আসবে না, পরবর্তী ব্লগে দেখাবো। আমরা চলে আসছি, আইসা এখানে দেখেন শরীর গরম করতেছি, বরফের থেকে ঘুরে আসছি, সবার হাত পা ঠান্ডা হয়ে গেছে। তো আজকে আপনাদের সাথে বিদায় নিতে হয়। কালকে যে প্ল্যান আছে, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিক রাখে, আর আপনারা দোয়া করবেন যে ভাইয়ের বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, কালকে ডাক্তার দেখাইতে হবে, ওইটার পরে সিদ্ধান্ত নিব আমরা কি করব। তো সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার কাছে আল্লাহ হাফেজ।